Indian Premier League IPL এর ১৭তম অর্থাৎ এবারের আসরে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। MS ধোনির দল চেন্নাই সুপার কিংসের হয়ে মাঠ মাতিয়ে যাচ্ছেন বাঁহাতি এই পেসার। এই আইপিএলে মুদ্রার এপিঠ ওপিঠ দুটোই দেখা হয়ে গেছে তার। ঘরের মাঠ চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে মুস্তাফিজ জ্বলে উঠছেন নিজের মতো করে, যেখানে প্রতিপক্ষের মাঠে খেলতে গেলেই খেই হারিয়ে ফেলছেন এই বোলার। জিম্বাবুয়ে সিরিজের জন্য আইপিএলের এবারের আসরে প্রথমে মুস্তাফিজের এনওসি ছিল ৩০ এপ্রিল পর্যন্ত, যেখানে তিনি খেলতে পারতেন ৮ ম্যাচ। তবে পরবর্তীতে এনওসি আরও একদিন বাড়িয়ে কাটার মাস্টারকে আরও এক ম্যাচ খেলার সুযোগ দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এখন পর্যন্ত ৬ ম্যাচ খেলে ১১ উইকেট ঝুলিতে পুরেছেন মুস্তাফিজুর রহমান। তবে সেখানে রয়েছে দুই রকম চিত্র। ৬ ম্যাচের ৩টি ম্যাচ মুস্তাফিজ খেলেছেন ঘরের মাঠ চেন্নাইয়ের এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে, যেখানকার স্লো উইকেটে মুস্তাফিজের কাটারগুলো ব্যাটাররা বুঝতেই পারেন না বলা চলে। এই ৩ ম্যাচে তিনি উইকেট পেয়েছেন ৮টি, রান দিয়েছেন ৮১, ইকোনমি রেট মাত্র ৬.৭৫। এর মধ্যে ২২ মার্চ প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ২৯ রানে ৪ উইকেট নিয়ে হয়ে যান ম্যান অব the ম্যাচও। এছাড়া গুজরাট টাইটান্সের বিপক্ষে ৩০ রানে ২ উইকেট ও কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে ২২ রানে ২ উইকেট নেন সাতক্ষীরার এই পেসার। ৩ ম্যাচের সবকটিই জিতেছিল সিএসকে, যেখানে অবদান ছিল মুস্তাফিজের এই ইম্প্যাক্টফুল বোলিং স্পেলটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে ভাইজ্যাগ, মুম্বাই ও লখনৌতে খেলা ৩ ম্যাচে মুস্তাফিজের সংগ্রহ ছিল ৩ উইকেট, রান দিয়েছেন ১৪৫, যেখানে ইকোনমি রেটটা ১২। দিল্লি ক্যাপিটালস, মুম্বাই ইন্ডিয়ান্স ও লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে যথাক্রমে ৪৭, ৫৫ ও ৪৩ রান দিয়ে একটি করে উইকেট তুলেছেন the Fizz. অর্থাৎ সর্বশেষ ২ ম্যাচে নিজের স্বরূপে ছিলেন না এই বোলার, যে ম্যাচগুলো ছিল প্রতিপক্ষের মাঠে। ১ মে এই আইপিএল আসরে নিজের সর্বশেষ ম্যাচ খেলবেন the Fizz. তার আগে আরও দুটো ম্যাচ খেলবেন কাটার মাস্টার। অর্থাৎ সব মিলিয়ে আরও ৩ ম্যাচ খেলার সুযোগ আছে মুস্তাফিজের সামনে। সেই ৩ ম্যাচ অনুষ্ঠিত হবে এম.এ. চিদম্বরম স্টেডিয়ামে, অর্থাৎ যেখানে ফিজের কাটার ধরে খুব ভালোভাবে। তাই দারুণ এক কামব্যাকের সুযোগ আছে এই বোলারের সামনে। তবে মুস্তাফিজুর রহমান চলে আসার পর চেন্নাই সুপার কিংসের বোলিং ভ্যারিয়েশনে আসবে পরিবর্তন, যার প্রভাব পড়তে পারে চেন্নাইয়ের দলীয় পারফরমেন্সেও। অন্তত ঘরের মাঠের খেলায় গুরুত্বপূর্ণ সময়ে ফিজের ধারালো স্লোয়ার কাটারগুলো মিস করবে ধোনি গাইকোয়াদরা। এছাড়া দলের বোলিং পরিকল্পনার অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে গ্রুপ পর্বের বাকি ম্যাচগুলোতে যে ফিজকে মিস করবে ৭ ম্যাচে ৮ পয়েন্ট পাওয়া চেন্নাই সুপার কিংস, তা বলাই বাহুল্য। সিয়াম তালুকদার, অনফিল্ড।